শিক্ষাবর্ষের বর্তমান শিক্ষার্থী। পরিবেশনা থাকছে নজরুল সৃষ্ট গানের রাগ বনকুন্তলা।
কারণ আমরা তো গান শুনতে এসেছি বা গান দেখতে এসেছি, আপনারা তো এসপির কথা শুনতে আসেন নাই বা এই প্রাক্তনী কারোর কথা শুনতে আসেন নাই। এর আগে যখন ঘোষণা হলো, এখানে আমার শ্রদ্ধেয় স্যার আছেন, অলোক স্যার, তা স্যার বলে যে আপনারা কি ভাবছেন উনি চলে যাবে দেখে ওনার তাড়াতাড়ি স্টেজে ডেকে নিচ্ছেন। তখন আমি পাশ থেকে বললাম যে চলে যাব বলে আজকে আর আসিনি। মানে শেষ পর্যন্ত অনেকে যে কথায় কথায় বলে যে এর শেষ দেখেই ছাড়বো, তা আজকে এর আমি শেষ, মানে পজিটিভ সেন্সে বলছি, পজিটিভ সেন্সে শেষ পর্যন্ত দেখেই যাবো আর কি। আমরা তো নেগেটিভ বলি যে এর শেষ দেখেই ছাড়বো, যে কি কি করতে পারে এর শেষ দেখে ছাড়বো। তা আমরা এটা শেষ পর্যন্ত দেখে যাব। এবং আমি মনে করি যে এই ধরনের ওদের আমি ওই দিন একটু জিজ্ঞেস করছিলাম যে কি হবে, তা বলে যে গেলে বুঝবেন ক্লাসিক কোনো কিছু হবে। এই জাস্ট একটা শব্দ তারা ইউজ করছে, ক্লাসিক। তা আমরা তো নানান জায়গাতে নানান কালচারাল প্রোগ্রামে যাই, বা আমার এই পদের কারণে আমারও অনেক সময় হোস্ট হওয়া লাগে নানান কারণে। এখান থেকে 3 দিন আগে আমি একটা নাটকের আয়োজন করেছিলাম পুলিশ লাইন্সে, এবং সেটি পরিবেশনায় ছিল বাংলাদেশ পুলিশ থিয়েটার। তারা এসেছিল ঢাকা থেকে 25 জন নাট্যশিল্পী। আমাদের প্রফেসর অলেক স্যার ছিলেন, সে নাটক দেখেছেন, অসাধারণ। তা আমরা নাটক দেখি, আমরা এই আধুনিক সঙ্গীত দেখি। সঙ্গীতের তো অনেক ভাগ, আসলে ওরাই ভালো বলতে পারবে যারা আজকে এই পরিবেশনায় বা মিউজিকের যাদের ব্যাকগ্রাউন্ড। আমরা তো এই বিভিন্ন জায়গায় যাই, সেজন্য দুই একটা বিষয় জানতে হয় বা জানি বা কথা বলতে হয় বিভিন্ন অনুষ্ঠানে। আজকে যেমন দেখেছেন, এরকম বিভিন্ন অনুষ্ঠানে গেলে ডিসিএসপি তো দুই একটা কথা বলতে হয়। তো সেই হিসেবে সঙ্গীত আমরা যেটা বুঝি যে খুব সিম্পলি যদি বলি, আমি তো ইংরেজি সাহিত্যের ছাত্র আপনাদের রাজশাহী ইউনিভার্সিটি, তা আমরা তখন দেখতাম যে music is the food of mind, মানে মনের খাদ্য হচ্ছে মিউজিক, সঙ্গীত। তা শরীরের খাদ্য আমরা নেই শরীর সুস্থ রাখার জন্য, তা আপনার মনটাকে তো সুস্থ রাখতে হবে, আপনার মানসিক সুস্থতাটাও তো জরুরি। অনেক সময় মানসিক সুস্থতা শারীরিক সুস্থতার চেয়ে আরও বেশি জরুরি। তা আমরাও শুনতাম যে music is the food of mind. তো এটাই। আবার এই সঙ্গীতের যখন শ্রেণী বিভাগ দেখতাম যে না, প্রাচ্য সঙ্গীত, পাশ্চাত্য সঙ্গীত, তারপরে এই যে যন্ত্র সঙ্গীত, এই যে কণ্ঠসঙ্গীত, লোকসঙ্গীত, আধুনিক সঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীত, এটাও শুনেছি। তা আজকে মনে হয় সেই ক্লাসিক, সেই শাস্ত্রীয় সঙ্গীত।
সেটি হচ্ছে, এবং এটি আসলেই ক্লাসিক। ক্লাসিক তো আমরা সবাই জানি, মানে যা কাল জয় করে সেটাই ক্লাসিক, কালকে জয় করে। যে মনে করেন যে কোনো কিছুর কোনো একটি ঘটনার রেশ বা প্রভাব যদি যুগ পার হয়ে যায় সেটাকে আমরা বলি যুগোত্তীর্ণ, মানে যুগ পার করেছে। আর কোনোটার রেশ বা প্রভাব যদি যুগের পর যুগ, কালের পর কাল চলে যায়, সেটা তো কালজয়ী। কালকে যে জয় করে সেটাই আমার মনে হয় যে ক্লাসিক। আমি অত ভালো জানি না, সাহিত্যের ছাত্র হিসেবে যেটুকু বুঝি মনে হয় যে এরকমই কোনো কিছু। তা আমরা এই গানগুলা মানে এখনো তো অনেক গান হবে, শেষ পর্যন্ত দেখেই যাব। তা আমার মনে হয় এটি এই আপনার 50 বছর আগেও মানুষের কাছে যে আবেদন ছিল এখনো একই আবেদন, এবং এখান থেকে 50 বছর পরে একই আবেদন থাকবে, একই রকম আবেদন থাকবে। এটাই হচ্ছে এই যে ক্লাসিক যে বলি আমরা, উৎকৃষ্ট মানের, মানে উচ্চ, এই যেমন উচ্চাঙ্গ বলে, মানে সব কিছু উঁচু মানের, উঁচু স্তরের, উচ্চাঙ্গ, মানে সব কিছু ক্লাসিকের সাথে সব উচ্চ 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 যায়, উচ্চ মান, উচ্চ স্তর, সবই উচ্চ গুণাবলী, উচ্চাঙ্গ, সবই এভাবে যায়। তা আমরা এই যে আরও আমি আজকে এখানে প্রথমে আসলাম, অনেক ভালো লাগলো যে এখানে এরকম একটি অডিটোরিয়াম।